তা আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা মাইদার সাতাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ বলেন নবীকে উদ্দেশ্য করে আপনি পাঠ করে শুনিয়ে দিন আদম আলাইহিস সালামের ঘটনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীকে বলেন আপনি পড়ে শোনান, কোরআন পড়ে আপনি পড়ুন। অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালামের ঘটনাটা পড়ে শুনিয়ে দিন, তার সন্তানদের কথাগুলো। ঘটনাটা কি? আমরা এই কোরবানির ইতিহাস ওখানে পাই শুরু থেকে। অর্থাৎ কোরবানি যে করি তার কোরবানি যে আমরা করি এমন না, শুধু আমরাই করছি না, কোরবানি প্রত্যেকটা নবী রাসূলদের যুগে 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 ছিল, এক একটা এক এক রকমের ভিন্ন ভিন্নভাবে ছিল। কোরবানি মানে কি বুঝি? কোরবানি বলতে আমরা কি বুঝি? শুধু গরু জবে করা। শুধু কি গরু জবে করা। ইসলামের জন্য যারা নিজের শরীরের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, এটাও বড় একটা কোরবানি। এটা কি কোরবানি? ইসলামের পথে যাইয়া জীবনকে সময়কে বিসর্জন দিয়েছে, এটাও কোরবানি। অর্থ টাকা পয়সাকে বিসর্জন দিয়েছে, এটাও কোরবানি। আল্লাহর রাস্তায় কোনো কিছু বিলীন করে দেওয়ার নামই কি কোরবানি। কোরবানি আল্লাহর রাস্তায় বিলীন করে দেওয়া। নিজের আসিলও আমাকে আল্লাহ দিয়েছে, এর থেকে আমি দিলাম। শরীরও হতে পারে, রক্ত হতে পারে, জীবন হতে পারে, সন্তান হতে পারে, সম্পদ হতে পারে, সময় হতে পারে, যে কোনো কিছুই কি করা, বিসর্জন দেওয়া। কার জন্য? আল্লাহর খুশির জন্য। এটার নাম কি? কোরবানি। তো আল্লাহ তাআলা বলেছেন যে তুমি তোমার আদম সফিউল্লাহর আদম আলাইহিস সালামের ঘটনাগুলো তুমি উম্মতদেরকে পড়ে শোনাও। বলেছেন কি সেই ঘটনা? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন আদম আলাইহিস সালাম দুনিয়ায় আসছেন, আল্লাহ তাআলা পাঠাইছেন, তার যে সন্তানগুলো হইতেন এক জোড়া এক জোড়া করে যমজ। কিছু কথা মাঝে মধ্যে আমরা সচরাচর শুনি না, হঠাৎ হঠাৎ শুনি। কোরবানির ইতিহাস তো আমরা প্রতিদিন শুনি না, বছরে একবার শুনি। এখানে কথাটা বুঝতে হলে মাঝে মধ্যে কিছু কথার মধ্যে একটু কনফিউশন হয়ে যায়, আসলে এটা কি শুনলাম হঠাৎ করে। ভালো করে শুনবেন, বুঝবেন, তারপরে আর প্যাঁচ লাগবে না। হুম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়ত ছিল, প্রত্যেকটা নবী রাসূলের উপরে আল্লাহ পাক একটা শরীয়ত নাযিল করেছেন না, দিয়ে দিয়েছেন। শরীয়ত মানে আইন, একটা আইন দিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালামের শরীয়ত এমন ছিল, দুইজন করে সন্তান হইতো একসাথে, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। খুব খেয়াল করবেন, আপনি আমি পাঁচ ভাই দুই বোন, বড় ভাই ছোট ভাইয়েরও ভাই, বড় বোন চার জনের পরে যে হয়েছে তারও বোন।
আদম আলাইহিস সালামের শরীয়তে এমন আল্লাহ তাআলা বিধান দিয়েছেন, এই কথাটা খেয়াল করে শুনবেন, না হয় প্যাঁচ লাগাইবেন। এমন বিধান ছিল, শরীয়ত ছিল, প্রথম জোড়া যারা আসতো এর তারাই ভাই বোন, এর পরের জোড়ায় যারা আসতো তাদের সাথে সম্পর্ক ভাই বোন না। এই হলো আদম আলাইহিস সালামের শরীয়ত। প্যাঁচ লাগবো, বুঝেন ভালো কইরা। যেই জোড়া প্রথম আসছে এই জোড়া দুইজন, কয়জন? একজন ভাই একজন বোন, হেরাই সম্পর্কটা ভাই বোন। এরপরে আরেক জোড়া যারা জন্মগ্রহণ করেছে, এই দ্বিতীয় জোড়ার তারার সাথে ওই জোড়ার তারার ভাই বোনের কোনো সম্পর্ক। এইটা হলো আদম নবীর শরীয়ত, আমাদের যুগে না। আল্লাহ তাআলা নিষেধ করেছে। কেন? ভাই বোনের বিবাহ করা নিষেধ। এই জন্য আল্লাহ বলেছে তাদের সম্পর্কটা এমন না, যদিও তোমার ঘরে হচ্ছে, তাদের সম্পর্ক যারা আসছে তারাই ভাই বোনের সম্পর্ক। একটা শরীয়তের বিধান এভাবে আল্লাহ দিয়েছেন। এবার একজন আসলেন হাবিল, নাম কি? হাবিল। ইতিহাসে যাদের নাম কাবিল হাবিল এসেছে, হাবিল প্রথম এসেছেন, তার সাথে একজন বোন এসেছেন। অর্থাৎ এর আগে পরে যারা আসছেন, যারা যারা আসতো তাদের নিয়মটা ছিল এমন, এক জোড়া যেটা আসছে এর পরের জোড়া যেটা আসছে, খুব খেয়াল, এক জোড়া যেটা আসছে এর পরের জোড়া যেটা জন্মগ্রহণ করেছে, পরের জোড়ার ভাই আগের জোড়ার বোন, পরের জোড়ার বোন আগের জোড়ার ভাই বিবাহ হইত। না হয় এর আগে তো মানুষ ছিল না, কোথায় তাহলে বংশ বিস্তার করবে, কিভাবে হবে? এই জন্য আল্লাহ এই শরীয়ত আদম সাল আদম নবীকে দিয়ে দিয়েছেন, আদম আলাইহিস সালামকে। এটাও তাদের শরীয়ত। এই জন্য আমি বললাম সম্পর্ক যদি ভাই বোন হয় তাহলে বিয়ে হতে পারে না, বুঝে আসছে? এই জন্য যেই জোড়া আসছে এটাই ভাই বোন, এর পরেরটার সাথে আল্লাহ এখানে শরীয়ত এরকম ভাই বোনের সম্পর্ক দেয় নাই। এই কারণে পরবর্তী পেজটা লাগিয়েছে।